বিশ্বনিশাহ ইসলাম উনি সকালবেলা রেগুলারলি দুইটা কাজ করতেন এক হচ্ছে মদিনার বাজার ভিজিট করতে যেতেন রাফলি দশটা সাড়ে দশটার দিকে আর ওই টাইমে উনি মদিনায় যদি কেউ অসুস্থ থাকতো তার বাসায় ভিজিট করতে যেতেন আপনারা অসুস্থকে দেখতে জানতো না যাবেন বিশ্বনিশাহ ইসলাম কোনো অসুস্থের কাছে গেলে তার মাথায় হাত দিয়ে দোয়া পড়তেন তিনি পড়তেন আল্লাহ আদ নাস আল্লাহ মা রব্বান নাস আদ বাস ইশফি আনতা লা শিফা ইল্লা শিফাউক শিফা আন লা ইগাদির সাকমা রুগির মাথায় হাত দিয়ে তিনি বলতেন হে মানুষের রব তার রোগ তার কষ্ট দূর করেন তাকে শিফা نصیব করেন এমন শিফা দেন যে শিফার পরে আর সে রোগাক্রান্ত হবে না বিংশী ইসলামের এক খাদিম ছিল মদিনায় ছোট্ট বালক কিন্তু ধর্মে ইহুদি ধর্মে নন মুসলিমদের সাথে হাউ শুড বি আওয়ার রিলেশনশিপ টু দ্য পিপল অফ ডিফারেন্ট নিয়ে আমার লম্বা লেকচার আছে শুনবেন লম্বা আমি একাডেমিক আলোচনা করেছি আমার ইউটিউব চ্যানেলে গেলে পাবেন মদিনাতে এক ছোট্ট ইহুদি বালক বিষ্ণু ইসলামের খেদমত করত। এটা সেটা এগিয়ে দিত বিষ্ণু কোনো কাজ থাকলে তাকে অ্যাসাইন করতেন অ্যাপয়েন্ট করতেন দিতেন কিন্তু দিন হয় ছেলেটা আসে না বিষ্ণু খোঁজলেন ওই ইহুদি বালকটা কোথায় সাহাবারা বললো ইয়ারসুল্লাহ সে তো অসুস্থ সে কি সে তো অসুস্থ সেই বোখারের বর্ণনা শুনেই বিষ্ণু ইসলাম তার বাড়িতে গেলেন কার বাড়িতে ইহুদির বাড়ি আমরা মনে করছি শুধু মুসলিম অসুস্থ হলে ইহুদের দেখতে যাইতে হবে এরকম আমরা ধারণা করে নিছি না অসুস্থ হলে সেবা শুশ্রূষা করা দেখতে যাওয়া এটা মুসলিম অমুসলিমের সাথে সম্পর্ক না যে কোনো ধর্মের যে কোনো বর্ণের যে কোনো চিন্তার অসুস্থ হইলেই আপনার নেই এদিকে খ্রিস্টান যাবেন এদিকে জুইশ যাবেন ভিজিটিং সিক ফর অল সবার জন্য এটা ইসলাম গেলেন যে তার পাশে মাথার পাশে বসলেন বসে তিনি বললেন ইয়া গোলাম আসলিম হে বালক তুমি ইসলাম ধর্মগ্রহণ করো এতদিন খ্যাত করছে বলে নাই অনেকদিন করছে একদিনও বলে নাই একদিনও আজকে বলতেছে দেখেন বিশ্ব ইসলাম প্রপার টাইমিং এর অপেক্ষা করতেন সবকিছুর আমরা অনেক সময় টাইমিং বুঝি না কখন কি বলতে হয় কখন কি করতে হয় কতটুকু বলতে হয় কোথায় যে থামতে হয় এই কমন সেন্সটা অনেকের নাই হ্যাঁ আমি তো হিন্দুদেরকে পাইলে ইসলামের কথা বলিই না আমি যে তুমি শাহাদাপড় এটা কখনো বলি না আমি ইসলামের বিউটি শুধু তুলে ধরি যে এটা এমন এটা এমন কিন্তু তুমি এটা বলি নাই কত লোক যে আমার কাছে আসছে সাদা পড়ার জন্য হিসাব নাই হিসাব নাই এখন তো পাবলিকলি করি না কিছু ইস্যুর কারণে কারণ প্রপার টাইমিং লাগবে এতদিন খেদমত করলো বিশ্বনবী একদিনও তাকে সাদা পড়তে বলে নাই আজকে বলতেছে প্রপার টাইমিং যখন বিশ্বনবী বললেন ইয়া গোলাম আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো ছোট্ট বাচ্চা ফানাদা ইলা ওয়াজি আবি তার বাবার দিকে তাকালো মানে বুঝাতে চাইলো যে বাবা আমি কি করব। তখন বাবা বলল। আতিয়া আবুল কাসিম বিষ্ণুনবীর উপাধি ছিল আবুল কাসেম বড় ছেলের নাম কাসেম তো ছোটবেলায় মারা গেছে বাবা বলল আবুল কাসেম যা বলে তাই শোনো কারণ এতদিনে ছেলের কাছ থেকে রিপোর্ট নিয়ে বুঝে গেছে তো এটাকে এটা যে রহমত আলামিন এটা যে বিশ্বনবী এটা যে দ্য লাস্ট ম্যাসেঞ্জার এটা বাবা মিলাই ফেলছে বাবা বলে আতিয়া আবুল কাসেম আবুল কাসেমের অনুসরণ করো বিষ্ণু বললেন পড়ো আসাদু আল্লাহ ইলাহা ইহ আসাদু আন্না মোহাম্মদ আবদুহু হু আসল ছোট্ট বাচ্চারা পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদ আবদু হু আসল মৃত্যুর আগে সে শাহাদা পড়ে ফেলল বিষ্ণু বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাদি আংকাদা নার প্রশংসা সে আল্লাহর যে একটু আগে জাহান্নামী হওয়ার কথা ছিল যার তাকে মুহূর্তের মধ্যে জান্নাতি বানিয়ে দিলেন ভিজিটিং সিক্স অসুস্থকে দেখতে যাওয়া শুধু মুসলমান হলে দেখতে যাবেন নাকি যে কোনো ধর্মের যে কোনো ধর্মের দেখতে যাবেন ঋদ্ধতা বাড়বে একদিন বিষ্ণুবি সাহাবাদেরকে বললেন আজকে রোজা রেখেছো কে নফল রোজা আও বকারাদ দেহ তালানু হাত বললেন আমি বিশ্বনবি আবার জিজ্ঞেস করলেন আজকে কোনো মিস্কিনকে খাবার খাইয়েছো কে আও বকারা দেলাহ বললেন আমি বিষ্ণুবি আবার বললেন আজকে কোনো জানা যায় শরিক হয়েছে এমন কেউ আছে আবকর বললেন আমি বিশ্ব বলেন আজকে কোন অসুস্থকে ভিজিট করে আসছো এরকম কি কেউ আছে আউবকর বললেন আমি বিশ্ব নই বললেন মজতামা না ফিমরি ইন ইল্লাহ দাখলাল জান্না এতগুলো গুণ যদি একটা ব্যক্তির মধ্যে থাকে ওই ব্যক্তি তো জান্নাতি না হয়ে পারে না ভিজিটিং সিক অসুস্থকে দেখতে যাওয়া যদি এটা করেন তাহলে আপনাদের পারস্পরিক হৃদ্যতা ভালোবাসা বাড়বে এবং এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো লোক অসুস্থ হলে আমরা ভিজিট করতে পারি যাবেন কিছু গিফট নিয়ে যাবেন কমলা নিয়ে যাবেন সাউথ আফ্রিকাতে তো দেখি আমি একেবারে ফ্রেশ আল্লাহ আমি যেখানেই গেছি কোনো ফরমালিন নাই তাজা টাটকা ফ্রেশ এত সুন্দর স্মেল এত সুন্দর টেস্ট এটার আলহামদুলিল্লাহ বস্তা ভরে ফল নিয়ে দেখতে যাবেন পারা যাবে তো সাত নম্বরে কি ছিল বলে গেছে ভিজিটিং সিক্স অসুস্থ কে দেখতে যাওয়া পারবেন পারবেন কয়টা হইল আর বাকি রইলো কয়টা কষ্ট হচ্ছে মনোযোগ আছে না গেছে তাকবির পড়ুন আল্লাহ আকবার। মার্শাল্লা বারাকাল্লা কয়টা বললাম আট নাম্বার হচ্ছে এক্সচেঞ্জিং গিফট উপহার দেয়া গিফট দেওয়া কি দেওয়া নট নেসেসারি যে দামি কিছু দিতে হবে নট নেসেসারি দামি দিতে হবে ছোট্ট জিনিস দেন একটা কলম দেন কী দিবেন কলম দেন একটা ছোট বই দেন একটা মেসওয়াক দেন একটা টুপি দেন আপনার সাধ্যে যা কুলায় দেন করেন আমি ইফতারি করতে বসলেও আমার ডানে যারা থাকে এখান থেকে আমি দেই। কারণ একজন রোজাদারকে এক ঢুক পানি খাই ইফতারি করলেও সে সারাদিন রোজা রেখে যেই সব তার সব ওই পরিমাণ আল্লাহ যিনি খাওয়ালো তার আমল নামাই দিয়ে দেয় একটু বিতরণ করেন একটু খাইয়ে দেন সামান্য কিছু হলো গিফট দেন উপহার দিলে ভালোবাসা বাড়ে বিশ্বাস নিজেই বলেছেন তাহা দাও তাহাবু তোমরা একে অপরকে উপহার দাও তোমাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবে কে পারস্পরিক উপহার বিনিময় করবে ছেলেকে উপহার দিন মেয়েক উপহার দিন স্ত্রীকে দিন বন্ধুকে দিন কলিগ কে দিন পাললে শত্রুকেও দিন কি বলেন শত্রুকে যদি উপহার দেন শত্রুতা থাকবে ধরেন কারোর সাথে আপনার কম্পিটিশন ধরেন একটা নির্বাচন সে জিতে গেল আপনি হেরে গেলেন আপনি ফুল পাঠান ফ্রুটস পাঠান দেখবেন শত্রুতা কমে গেছে এটাই বলেছেন বিষ্ণু ইসলাম সরাসরি যে তাহা ও তাহা দাও তাহা বু তাহা শাহনা তোমরা পারস্পরিক গিফট দাও তাহলে শত্রুতা দ্য এনিমিটি উইল ডিসেপেয়ার শত্রুতা দূর হয়ে যাবে বিরোধ মিটে যাবে ভালোবাসা বেড়ে যাবে তাহলে পারস্পরিক সুসম্পর্কের জন্য সম্পর্ক উন্নয়নের জন্য হৃদতা ভালোবাসা বাড়ানোর জন্য আমরা একে অপরকে উপহার দিব যা পারি উপহার দেওয়ার এই কালচারটা ভালো এটা শুন না পারবেন তো তাহলে আট নাম্বার কি ছিল গিফট এক্সচেঞ্জিং গিফট আচ্ছা নয় নাম্বার নয় নাম্বার হচ্ছে হসপিটালিটি আপ্যায়ন করানো মানে মানুষকে খাওয়ানো মানুষকে কি মানুষকে কি শুধু নিজেই খাবেন না খাওয়াবেনও দুটোই ভালো খাইবেন খাওয়াবেন খাবেনও খাওয়াবেনও খাওয়ালে হৃদতা বাড়ে কাউকে আপ্যায়ন করালে এন্টারটেইন করালে হসপিটালিটি করলে হৃদ্ধতা বাড়ে আরবরা কি বলে জানেন আরবরা বলে কারো এখানে ঢুকার আগে এখানে ঢুকো মানে হৃদয়ে ঢুকার আগে পেটে ঢুকো আগে হ্যাঁ কলবে যাওয়ার আগে পেটে ঢুকো তাইলে তার হৃদয়ে পোষতে পারবা বাংলাতে একটা কথা আছে বাসনে ভাত না থাকলে ভাসনে পেট ভরে না ঠিক কিনা বলেন বাসনে ভাত না থাকলে ভাসনে পেট ভরে না পেটে খেলে পিঠে আপ্যায়ন করানো খাওয়ানো এটা এমন একটা টেকনিক আপনি কাউকে আপ্যায়ন করালে মুহূর্তেই তার মনটা হৃদয়টা আপনার দিকে ঝুঁকে যাবে সুবানালা পড়েন বিষ্ণু ইসলাম বলেন মান খান যে আল্লাহ বিশ্বাস করে এবং আখেরাতে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে হ্যাঁ মেহমান আপ্যায়ন করা শুন এটা শুন সে যেন মেহমানকে আপ্যায়ন করে সম্মান করে অনেকে মেহমান আসলে অখুশি হয় বাসায় মেহমান আসছে হায় রে কত ঝামেলা আমাদের রিজিক নিয়ে টানাটানি সে ভাবে যে তার রিজিকে ভাগ বসাতে মেহমান আসছে আসলে না মেহমান আল্লাহর পক্ষ থেকে মেহমানের রিজিক নিয়ে আপনার কাছে আসছে সে আসার ফলে আপনাদের রিজিকে বরকত হয়ে গিয়েছে সে আপনার রিজিকে ভাগ্য সাথে আসে নাই তার রিজিক নিয়ে এসে আসছে তার উচিলায় আপনার রিজিক বাড়াই দিবে কে বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন আপনার কি ওঠা বসা করতেছেন দু একজন হ্যাঁ ঠিক আছে আমার দিকে তাকান আওয়াজ হবে না আমার দিকে তাকান গুরুত্বপূর্ণ একটা হাদিস শোনেন আবদুল্লা ইবনে সালাম রদি আল্লাহ চালানহ আগে ছিলেন ইহুদি পণ্ডিত পরে শাহাদা পড়ে মুসলিম হয়েছেন তিনি বর্ণনা করেন বিষ্ণু ইসলাম মক্কা থেকে যখন মদিনায় আসলেন এসেই চার দফা কর্মসূচি ঘোষণা করলেন আওয়াজ করে বলতে হবে কয় দফা চার দফা কর্মসূচি ঘোষণা করলেন আসলেন আবকর আল্লাহকে নিয়ে প্রতিদিন মদিনার লোকেরা সানিয়াতুল ওয়াদা নামক একটা জায়গা আছে ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতো কখন আসবে আখিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মোহাম্মদ একদিন ওই যে দূর যায় দেখে তো মদিনার লোকের আনন্দে আটখান আত্মহারা সবাই ওয়েলকাম জানাতে লাগলো মানুষের মধ্যে গুঞ্জরণ আওয়াজ ছড়িয়ে পড়তে লাগলো নবী এসেছে নবী এসেছে নবী এসেছে সালাম তখন ইহুদি তিনি এই কথা শুনে সবার সাথে তিনিও ছুটে গেলেন দেখার জন্য দেখি তো নবী আসছে কি নবী কি বলে দেখি তো তিনি বললেন আমি ভিড় ঠেলে গেলাম দেখলাম দুইটা ওটে করে দুইজন একটা আবু বকর একটাতে বিশ্বনবী বিশ্বনবীকে একটা নজর দেখার জন্য মদিনার লোকেরা পাগল হয়ে তার চারদিকে ক্রাউড করছিল ভিড় করছিল বিশ্বনবীর কাছে ঘেসার জন্য কাছে ঘেসার জন্য মোবারক চেহারাটা একটা নজর দেখার জন্য আবদুল ইবনে সালাম বলেন আমিও মানুষ ঠেলে ধুলাবালি উঠতেছে শুধু দেখতে পাই না পাই না মানুষ ঠেলে একবার তার দিকে তাকালাম যখন আমি তার দিকে নজর করলাম ফালাম্মা নাজার তু ফ আন্না ওয়াজাহু লাইসাবি ওয়াজহিন কাদ্দাব আমি তার চেহারা দেখে বুঝতে পারলাম এ চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না আল্লাহ না জানি কত নুরানি ছিল বিশ্বনবীর চেহারা বিষ্ণুবীর কথা তো অনেক পরে অনেকের চেহারা দেখেই শাহাদা পড়ে মুসলমান হয়েছে একটা নুরের জুতি বিষ্ণুবির চেহারা মোবারক থেকে সবসময় স্পার্ক করতো আল্লাহ আকবার হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যাই সে যে আমার কমলি বালা কমলি বালা সে যে আমার কমলি বালা কমলি বালা তার ভাবে বি ভোল রাঙা পায়ের তলে পর্বত জঙ্গম টল মল টলে তার ভাবে বি ভোলে পায়ের তলে পর্বত জঙ্গম টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝোড়ে ঝোড়ে যায় সে যে আমার কমলি বালা কমলি বালা সে যে আমার হেরা হতে হেলে দুলে

আবদুল্লা সালাম বলেন মানুষের ভিড় ঠেলে আমি যখন বিশ্বনবীর চেহারাটা দেখলাম আমার মন বলে দিল চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে মানুষের ভিড় দেখে ছোট্ট একটা ভাষণ দিলেন তিনি বললেন আই হান্নাস ও হে মানব সকল চার দফা কর্মসূচির ঘোষণা তিনি বললেন আই হান্নাস আফসুস সালাম বেশি বেশি সালাম দাও দাওতো আম বেশি বেশি মানুষকে খাবার খাওয়াও ওসিলুল আর হাম আত্মীয়তার বন্ধনকে অটুট রাখো ও সল্লুবিল্লাইলি ও না সুনিয়াম মানুষ যখন ঘুমিয়ে থাকে রাত জেগে সালাদ পড়ো তদ জান্নাত সালাম তাহলে সহজে শান্তিতে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে তাহলে মদিনায় যে এই বিশ্বনবী যে চার দফা কর্মসূচির ঘোষণা দিলেন এর মধ্যে খাওয়ানোর কথা আছে না নাই খাবার খাওয়াও একটা দেশে যখন খাদ্য সংকট হয় ওই দেশের আর কোন স্টেবিলিটি থাকে না এটা একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত হয় ঠিক কিনা বলেন বিষ্ণুর মদিনায় যেই খাদ্যের সংকট দূর করে দিলেন ধনীদেরকে বললেন খাওয়াও মানুষকে খাবার খাওয়াও হসপিটালিটি আপ্যায়ন করা এন্টারটেইন করা এটা যদি করেন তাহলে নিজেদের মধ্যে হৃদ্তা বাড়বে ভালোবাসা বাড়বে আলহামদুলিল্লা পৃথিবীর সব নবীরা মেহমানকে রেসপেক্ট করতেন আপ্যায়ন করাতেন বিষ্ণু ইসলাম মক্কা এমন কোনো লোক ছিল না বিষ্ণু নবীর হাতের রান্না খায় নাই নবী হওয়ার আগ থেকেই নবী হওয়ার পরে তো মেহমানদের আরো বাড়াই দিচ্ছেন টার্গেট করে করে দাওয়াতি টার্গেট করে করে বিষ্ণবী দুইজন চারজনকে খাওয়াতেন আল্লাহ আকবর ইব্রাহিম আলহ ইসালাম মেহমান ছাড়া কখনো খাবারই খেতেন না ওনার দ্বিতীয় ছেলে যখন দুনিয়ায় আসবে ইসহাক আলাইহ ইসালাম তার সুসংবাদ নিয়ে যখন ফেরেস তারা আসছিল উনি একটা আস্ত গরুর বাছুর ভুনা করে ফেরেস্তাদের সামনে হাজির করেছিলেন করানে এসেছে কাবাব করা ভুনা গরুর বাচ্চা আল্লাহ একবার কারণ তুমি তো বুঝতে পারেন না যেটা ফেরেশতা মানুষের সূরাতে এসেছিল তো দিলেন প্রেজেন্ট করলেন একটা আস্ত গরুর বাছুর কাবাব করা আল্লাহ আকবার তাহলে সম্পর্ক বিল্ড আপ করার নয় নম্বর পদ্ধতি কি ছিল হ্যাঁ মেহমানদারি আপ্যায়ন হসপিটালিটি মনে থাকবে নাই এবার ডবল ইনশাআল্লাহ মাশাল আমার ক্যাপ টাউনের ভাইরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তালা অনেক সমৃদ্ধি দিয়েছে আরো দেখ কৃপনতা করবেন না কৃপনদের আল্লাহ পছন্দ করে না কৃপনদের আল্লাহ পছন্দ করে না হাত উজাড় করে দিবেন উপর থেকে উজাড় করে আপনাকে দিবে কে হসপিটালিটি মেহমানদারি করা হৃদ্ধতা বাড়ায় কটা গেল বাকি রইল কয়টা দশ নম্বর দশ নম্বর হচ্ছে রিকনসিলিয়েশন সেটেলমেন্ট মিলিয়ে দেয়া যেটা দিয়ে আয়াত শুরু করেছি দুজন ঝগড়া লাগছে দূর থেকে লাগাই দিব আমরা নাকি অনেকে কিন্তু দূর থেকে মজা নেই ওই যে এটা লাগছে দুইটা আরো লাগুক আরেকটু হাতাহাতি ঘুষাঘুষি কিলাকিলি মারামারি মামলা হামলা আছে না নাই দূর থেকে অনেককে কি নেয় মজা নেয় এটা মুনাফিকের আলামত এটা করবেন না বরং আপনি মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন কয়েকটা জায়গায় মিথ্যা বলাও আছে এর মধ্যে একটা হচ্ছে মিলায়া দেয়া একদিন বলেন ভাই উনি তো আপনার ব্যাপারে খুব চমৎকার একটা কথা বললো আমার ব্যাপারে এই লোক কি বলছে কি বলেন তো কি বললো কি বললো তখন আপনি বললেন আরে এই তো উনি তো বলতেছে আপনি নাকি এরকম খুব ভালো এই সেই সে তো খুশিতে বাকবাকু বা আমি তো এতদিন এটার খারাপ মনে করছিলাম এত ঝগড়া ঝাঁটি বাইরে বাইরে আমার প্রশংসা করে আলহামদুলিল্লাহ ভালো দেখি কি হয় ওরে যে আবার একদিন বললেন আরে ভাই ওনার সাথে দেখা কথা প্রসঙ্গে তো আপনার ব্যাপারে বলতে যে বললো আপনি নাকি এরকম করছিলেন ভালো একটা কাজ সে অবাক হয়ে যাবে দেখবেন যে এরপরে দুইজনের যখন রাস্তায় দেখা হয়ে গেছে একে অপরকে সালাম দিয়ে ফেলতেছে হ্যাঁ মুসাফা করে ফেলতেছে কথা বলতেছে একটা ইস্যু ধরে তারা মিলে যাওয়ার চেষ্টা করতেছে কারণ দুইজনের মধ্যে রিদ্ধ তো আগে থেকেই তো হৃদয়টা কোল ডাউন হয়ে আছে ঠিক কি না বলেন আরে মধ্যস্থতা করেছেন কে আপনি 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 মধ্যস্থতা করছেন রিকনসিলিয়েশন মিলায়ে দিবেন তাহলে ঝগড়া লাগলে আজকে থেকে আমরা কি করব মিলায়ে দিব সেটেলমেন্ট করে দিব আল্লাহ বলেন ফাতাকুল্লাহ ওয়া আসলিহু যাতা নিকুম আল্লাহর ভয় করো আর নিজেদের মধ্যে বিবাদ বিরোধ হলে এটা উস্কে দিও না মিলিয়ে দাও কি করো মিলিয়ে দাও একটা অত্যন্ত জরুরি হাদিস বলছি মনোযোগ দিয়ে শোনো এটা বলে শেষ করব। বিশ্ব নিশাহ ইসলাম একবার সাহাবাদেরকে বলেন আলা উহ বিরুকুম বি আফদল মিন দার জাতি সুইয়া মি ও সলা তি ও সদাফা সাহাবাদেরকে বলেন ও সাহাবারা নামাজের চেয়েও রোজার চেয়েও দান খয়রাতের চেয়েও একটা বড় এবাদত আছে এটা কি আমি কি তোমাদের বলবো না সাহাবার তো অবাক নামাজের চেয়েও বড় এবাদত রোজার চেয়েও বড় দানের চেয়েও বড় কলু বলা ইয়ার রসুল্লাহ সাহাবারা বললেন অবশ্যই হেন বি আপনি বলেন সেটা কি বিষ্ণু সাহা ইসলাম বললেন ইসলাহু জাতিল বাইন বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয়া নামাজের চেয়েও বড় রোজার চেয়েও সাদাকার চেয়েও বড় মিলায়ে দেওয়া আমরা মনে করি সেজদার দিতে যেতে কপালে দাগ ফেলে দিছি এটাই তো বড় বাদত এটা তো নিঃসন্দেহে বড় বাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় ইবাদত জিকির করতে করতে আমরা দিনরাত এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে বাদত কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি সবাবের কাজ পড়েন সুবাহ তাহলে এখন যদি দুই গ্রুপকে লাগতে দেখেন কি করবেন তারা যাবে এদিকে দুই চারজন উঠছেন কেন আপনারা আমি কি এখনো উঠছি ওয়াশরুমে যাবে না আর দুই মিনিট বসেন বসেন তাহলে বিবাদমান দুই পক্ষকে মিলিয়ে দেয়া অনেক বড় স্বভাবের কাজ এবং বিষ্ণু ইসর ইসলাম নিজেই কাজটা করতেন আমার ক্যাপ্টনের ভাইয়েরা মিলিয়ে দিতেন সেই বুখারিতে একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইদ হাবু বিনা নুসলেহ বাইনা হুম বিষ্ণু ইসা ইসলাম ঝগড়া দেখলেই বলতেন ইদ বিনা আমাকে নিয়ে যাও নুসলেহ বাইনা হুম আমি মিলিয়ে দেব কোবাপল্লিতে একবার দুই সাহাবিদের গ্রুপ ঝগড়া লাগছে দুই সাহাবিদের গ্রুপ ঝগড়া লাগছে কোবাপল্লিতে বিষ্ণু ইসা ইসলাম বললেন কোথায় ঝগড়া কয় কোবাই বিষ্ণু বলেন ইদ হাবু বিনা ঝামেলাকে আমার নিয়ে যাও নুসলেহ বাইনা হুম আমি মিলাই দিব সুবাহান আল্লাহ ইউ ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর মধ্যস্থতা করতেন পারতেন চমৎকার বিশ্বনবী বিবাদমান দুই পক্ষকে মিলিয়ে দিতেন আউস খাজরাজের শত বছরের যুদ্ধ বিশ্বনবী মিলিয়ে দিতেন শুভানালা পরে তাহলে মধ্যস্থতা করা যাবে হ্যাঁ মধ্যস্থতা করবেন মিলিয়ে দিবেন নাকি লাগিয়ে দিবেন আগুন লাগলে ঘি ঢালবেন তেল ঢালবেন ঘি ঢালবেন মনে থাকবে তাহলে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সে আয়াত দিয়ে শেষ করি ইন্নামাল মুমিনুনা ইখওয়া বিশ্বাসীরা ভাই ভাই ফা আসলিহু বাইনা আখাওয়াইকুম এ ভ্রাতৃত্বের মধ্যে বিবাদ হলে কি করো মিলিয়ে দাও কারণ তোমরা হচ্ছে ইখওয়াতুন ফিদ দিন দ্বীনি ভাই আর দ্বীনি ভাইরা এক দেহ এক প্রাণ এক দেহ এক প্রাণ ফাত্তা আল্লাহকে ভয় করো লা তোর তুরহামুন রহমতের বারিধারা নাজিল করবে কে আল্লাহ তাহলে সম্মানিত সুধী আমাদের এই ভেঙে যাওয়া ভঙ্গুর সম্পর্কগুলোকে যেন আমরা জোড়া লাগাই আমাদের পারস্পরিক হৃদ্যতা ভালোবাসা এগুলো বাড়ানোর জন্য ইসলামের দেয়া যে দশটা ফর্মুলা আজকে বলেছি এগুলো আমরা আমল করি পারা যাবে দেখি কয়জনের মনে আছে এক নাম্বার কি ছিল দুই নাম্বার মুচকি আসে তিন নাম্বার ওয়েলকাম চার নাম্বার অ্যাপ্রিসিয়েশন পাঁচ নাম্বার ওয়েল উইশিং ছয় নাম্বার বিপদে সাহায্য করা টু হেল্প ইন ডেঞ্জার সাত নাম্বার অসুস্থকে দেখতে যাও ভিজিটিং সিক আট নাম্বার এক্সচেঞ্জিং গিফট গিফট উপহার দেয়া নয় নাম্বার হসপিটালিটি মানে মেহমানদারি দশ নাম্বার লাগিয়ে দেওয়া লাগিয়ে দেওয়া মনে থাকবে কয়দিন সারা জীবন আল্লাহ তালা আমাদের সম্পর্কগুলোকে মজবুত করুক আমাদের মধ্যে ঋদ্ধতা বাড়িয়ে দিক ভালোবাসা বাড়িয়ে দিক গোটা বিশ্বের মুসলিমদেরকে এক দেহ এক প্রাণ হিসেবে আল্লাহ কবুল করুক আমার বাংলাদেশের উপর আল্লাহ খাস রহমত নাজিল করুক আপনারা যারা এসেছেন সবাইকে আল্লাহ ইমানের উপর অবিচল রাখুক তার স্পেশাল রহমতের চাদরে আবৃত রাখুক আমার বোনদেরকে আল্লাহ তালা খাদিজার মতো ফাতেমর আল্লাহ তালা আনহার মতো কবুল করুক পড়ি আমিন আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أني والسلام عليكم ورحمة الله تعالى